আল মাহদীর আগমন কি অত্যাসন্ন? তার আগমনের কোনো লক্ষণ দেখা দিয়েছে কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, একটি বর্ণনা রয়েছে আল মাহদীর আগমনের পূর্বে পৃথিবীর এক তৃতীয়াংশ মানুষকে হত্যা করা হবে। এক তৃতীয়াংশ মানুষ মারা যাবে আর এক তৃতীয়াংশ মানুষ অবশিষ্ট থাকবে। এই বর্ণনার প্রতি লক্ষ্য করে অনেকে মনে করেন একুশ শতকের পৃথিবী আজ এক মারাত্মক যুদ্ধের মুখোমুখি। পৃথিবী এখন পরমাণু হামলার মুখে। পরমাণু যুদ্ধের মাধ্যমে তিন ভাগের এক ভাগ মানুষ নিহত হওয়া এবং এক ভাগ মানুষ মারা যাওয়ার আশঙ্কা রয়েছে। তাই তারা আল মাহদীর আগমন অত্যাসন্ন বলে বিশ্বাস করেন। এই পরিস্থিতিতে আজ আমরা কোরআন, সুন্নাহ ও আন্তর্জাতিক রাজনীতি বিশ্লেষণ করে আল মাহদীর আত্মপ্রকাশ এবং আগমনের সময়কাল জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল মাহদীর পরিচয়। সুপ্রিয় দর্শক, আল মাহদি এই শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হল ঐশ্বরিক পথ প্রদর্শন, অর্থাৎ যিনি আল্লাহর মনোনীত পথ দেখান। ধর্মীয় মতামত অনুসারে আল মাহদি হলেন সেই সুপথপ্রাপ্ত প্রতিশ্রুত ব্যক্তি যিনি হবেন মুসলিমদের আখেরি জামানার ত্রাণকর্তা, যিনি বিশ্বকে পরিত্রাণ দেওয়ার জন্য আত্মপ্রকাশ করবেন বলে বিশ্বাস করা হয়। যদিও আল কোরআনের কোথাও কোনো সূরা বা আয়াতে আল মাহদি অথবা ইমাম মাহদির উল্লেখ নেই। এ বিষয়ে সর্বাধিক গুরুত্বপূর্ণ দুটি হাদিস গ্রন্থ সহিহ আল বুখারী ও সহিহ মুসলিমে স্পষ্ট কোনো হাদিস বর্ণিত হয়নি। তাছাড়া হাদিসের বেশ কয়েকটি প্রামাণিক সংকলনেও তেমন সুনির্দিষ্ট আলোচনা পাওয়া যায় না। তবে হাদিসের অন্য কিছু কিতাবে তার উল্লেখ রয়েছে। হাদিসে আল মাহদির ধারণা। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মতে তার নাম হবে মুহাম্মদ অথবা আহমদ। পিতার নাম হবে আবদুল্লাহ। তিনি লম্বা কপাল, সরু নাক এবং মাঝারি গড়নের অধিকারী হবেন। আল মাহদির পিতামাতার অন্তত একজন কুরাইশি হতে হবে এবং নবী পরিবার থেকে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বংশধরদের থেকে হতে হবে। তার নাম নবীজির নামের সাথে এবং পিতার নাম নবীজির পিতার নামের সাথে সাদৃশ্যপূর্ণ হবে, অর্থাৎ তিনি হবেন মুহাম্মদ বিন আবদুল্লাহ। আচার আচরণে তিনি নবীজির সাথে সাদৃশ্যপূর্ণ হবেন। যেমন সুনান আবু দাউদে রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি দুনিয়ার মাত্র একদিনও অবশিষ্ট থাকে তবে আল্লাহ সেই দিনকে অত্যন্ত দীর্ঘায়িত করবেন এবং আমার থেকে অথবা আমার পরিবার থেকে একজন লোক আবির্ভূত করবেন, যার নাম ও তার পিতার নাম আমার ও আমার পিতার নামের সঙ্গে হুবহু মিল হবে। সে পৃথিবীকে ইনসাফে পরিপূর্ণ করবে যেরূপ তা জুলুমে পরিপূর্ণ ছিল।
হাদিসের মান। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি বলেন, হাদিসটি হাসান সহিহ। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মতে আল মাহাদি শেষ জামানায় আবির্ভূত হবেন, তবে তার অপেক্ষায় মুসলিমরা ইবাদত বন্দেগী, জিহাদ, হুদুদ, শরী হুকুম ইত্যাদি পালন করা থেকে বিরত থাকবে না, বরং মুসলিমরা তাদের সাধারণ জীবনযাপন করতে থাকবে, ইবাদত ও আমলের অনুশীলন করবে, সংস্কারমূলক কাজ করবে, নিজেরা ইলম শিখে অন্যদের তা শেখাবে। যখন এই ধার্মিক ব্যক্তিকে পাওয়া যাবে এবং তার সুনির্দিষ্ট দ্ব্যর্থহীন প্রমাণ মিলে যাবে, তখন তারা তাকে অনুসরণ করবে। আর এটাই হলো সকল সাহাবা, তাবেই, তাবে তাবেই ও ইমামদের মতামত। যেমন সহিহ মুসলিমে রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামত পর্যন্ত আমার উম্মতের একদল সত্য দ্বীনের উপর প্রতিষ্ঠিত থেকে বাতিলের বিরুদ্ধে লড়তে থাকবে এবং অবশেষে ঈসা আলাইহিস সালাম অবতরণ করবেন। মুসলিমদের আমির বলবেন, আসুন সালাতে আমাদের ইমামতি করুন। তিনি বলবেন, না, বরং আপনাদেরই একজন অন্যদের জন্য ইমাম নিযুক্ত হবেন। এ হলো আল্লাহ তাআলা প্রদত্ত এই উম্মতের সম্মান। হাদিসের মান, হাদিসটি সহি। প্রিয় দর্শক, সহি বুখারী ও সহি মুসলিমে আল মাহাদি সম্পর্কে কোনো স্পষ্ট হাদিস বর্ণিত হয়নি। তবে এমন কিছু হাদিস আছে যার ব্যাপারে ব্যাখ্যা করা যেতে পারে। এটি সম্ভবত আল মাহাদি সম্পর্কে, যেমন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন তোমরা কেমন থাকবে যখন তোমাদের মাঝে মারাম পুত্র ঈসা অবতরণ করবেন এবং তোমাদের ইমাম তোমাদের মধ্যে থেকেই হবে। এভাবে আল মাহাদি অথবা ইমাম মাহাদি সম্পর্কিত হাদিসগুলি আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, বাজ্জার, মুস্তাদরাক হাকিম ও তাবারানি শরীফ সহ অন্যান্য কিতাবে বর্ণনা করা হয়েছে। হাদিসগুলি আলী, তালহা, ইবনে আব্বাস, ইবনে ওমর, আবদুল্লাহ ইবনে মাসুদ, আবু হুরায়রা, আনাস ইবনে মালিক, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উম্মে হাবিবা, উম্মে সালমা ও সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রমুখ সাহাবী সূত্রে বর্ণনা করা হয়েছে। এসব হাদিসের মধ্যে সহিহ, হাসান ও জয়ীফ সব রকমের বর্ণনা রয়েছে। যেমন বর্ণনাকারী বলেন, আমরা একবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বসেছিলাম, তখন বনু হাশেম গোত্র থেকে একজন যুবক এলো। যখন তিনি তাকে দেখলেন তার চোখ ছলছল করে উঠল এবং চেহারা পরিবর্তন হয়ে গেল। আমি বললাম, আমরা আপনার চেহারায় এমন কিছু দেখছি যা মোটেই পছন্দ করি না। তিনি বলেন, আমার আহলে বায়াতের জন্য আল্লাহ দুনিয়ার বদলে আখিরাত পছন্দ করেছেন। আমার পরে আমার পরিবারের লোকেরা বিপর্যয়, ক্ষমতাচ্যুতি ও বিতাড়িত হওয়ার সম্মুখীন হতে থাকবে যতক্ষণ না পূর্ব দিক থেকে কালো পতাকাবাহী একদল লোক আসবে।
তারা কল্যাণ কামনা করবে, কিন্তু তা হতে দেয়া হবে না। তাই তারা যুদ্ধ করবে এবং বিজয়ী হবে। এরপর তাদের তা দেওয়া হবে, কিন্তু তারা তা গ্রহণ করবে না যতক্ষণ না তা আমার পরিবারের একজন লোককে দেয়। সে পৃথিবীকে ন্যায় ইনসাফে পরিপূর্ণ করে দেবে, যেভাবে একটি পূর্বে জুলুম ও অত্যাচারে পরিপূর্ণ থাকবে। তোমাদের মধ্যে যে তাকে পাবে সে যেন বরফের উপর হামাগুড়ি দিয়ে হলেও তার কাছে যায়। হাদিসের মান। এই বর্ণনাটির সনদ সম্পর্কে আপত্তি রয়েছে, যে কারণে এটাকে জয়ীফ বলা হয়। যদিও আল মাহাদি সম্পর্কিত বর্ণনাগুলো সার্বিকভাবে গ্রহণযোগ্য। অনেক আলেমের মতে আল মাহাদি সংক্রান্ত হাদিসগুলি অর্থের দিক থেকে তাওয়াতুরের স্তরে পৌঁছেছে, যা মিথ্যা হওয়া অসম্ভব। কাজী মুহাম্মদ বিন আলী শাওকানি বলেন, আল মাহাদি সম্পর্কে যে হাদিসগুলো রয়েছে তার মধ্যে সহি, হাসান ও জয়ীফ সব বর্ণনা আছে এবং এসব একত্রে অর্থগত দিক বিবেচনায় মুতাওয়াতির স্তরে পৌঁছে যায়। আর এ ব্যাপারে সাহাবীদের থেকে যা বর্ণিত হয়েছে তাও মারফু হাদিসের পর্যায়ে, কেননা এ ব্যাপারে নিজে ইজতিহাদ করে কিছু বলা সম্ভব নয়। পূর্বসূরি আলিমদের বিভিন্ন কিতাব, যেমন জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির কিতাব উরফিল ওয়ার্দি ফি আখবারিল মাহদি ইত্যাদি গ্রন্থে বর্ণিত আছে। ক্ষমতা গ্রহণকালীন সময় আল মাহাদির বয়স হবে চল্লিশ বছর। তিনি মক্কার রুকন ও মাকামের মাঝে তার প্রতি আনুগত্যের বায়াত গ্রহণ করবেন। তারপর শাম, খোরাসান ও অন্যান্য স্থানে। এরপর তার অবস্থান হবে বাইতুল মাকদিস। আল্লাহ তাকে জয় দান করবেন। তার খেলাফতকালে পৃথিবী ও আসমানের বাসিন্দা, আকাশের পাখি সবাই সন্তুষ্ট থাকবে। তার ওসিলায় আল্লাহ বৃষ্টি বর্ষণ করবেন এবং গোটা উম্মাহ বহু নিয়ামত ভোগ করবে। গবাদি পশু বেড়ে যাবে এবং জমিনে প্রচুর গাছপালা উৎপন্ন হবে। মানুষ তখন এমন নিয়ামত ভোগ করবে যা ইতোপূর্বে কেউই ভোগ করেনি। আল মাহদি আবির্ভাবের লক্ষণ। সুপ্রিয় দর্শক, অনেক আলিমের মতে আল মাহদির পূর্বে খেলাফত ব্যবস্থার প্রবর্তন হবে, কিন্তু খলিফার মৃত্যুর পর মতভেদ ও গোলযোগ সৃষ্টি হবে। তিনজন শাসকের মাঝে বিরাট অঞ্চল জুড়ে যুদ্ধ সংঘটিত হবে। সে সময় ইরাক ও শাম সহ বেশ কিছু অঞ্চল অবরুদ্ধ হয়ে পড়বে। যুদ্ধ চলাকালে আল মাহদির আবির্ভাব ঘটবে এবং মক্কার মসজিদুল হারামে মানুষ তার হাতে বায়াত গ্রহণ করবে। যেমন সহিহ মুসলিমে প্রখ্যাত সাহাবী জাবির ইবনু আবদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, শীঘ্রই ইরাকবাসীরা না খাদ্যশস্য পাবে না দিরহাম পাবে। আমরা প্রশ্ন করলাম, কি কারণে এই বিপদ সংঘটিত হবে? তিনি বললেন, অনারবদের কারণে। তারা খাদ্যশস্য বা দিরহাম দেওয়া বন্ধ করে দেবে। তিনি পুনরায় বললেন, অচিরেই সিরিয়াবাসীদের নিকট কোনো দিনার আসবে না এবং কোনো খাদ্যশস্যও আসবে না। আমরা জিজ্ঞাসা করলাম, এই বিপদ কোন দিক থেকে আবির্ভাব হবে? তিনি বললেন, রোমের দিক থেকে। অতঃপর তিনি কিছুক্ষণ নীরব থেকে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের শেষ ভাগে একজন খলিফা আবির্ভূত হবে, সে হাত ভরে ভরে ধন সম্পদ দান করবে, গুনে গুনে দেবে না।
বর্ণনাকারী বলেন, আমি আবু নাজরাহ ও আবু আলাকে প্রশ্ন করলাম, আপনাদের ধারণায় ইনি কি খলিফা উমর ইবনে আব্দুল আজিজ? তারা বললেন, না। হাদিসের মান। এই হাদিসটি সহি এবং জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বর্ণনার আলোকে অনেকে বলেন সেই খলিফা হবেন আল মাহদি। আল মাহদি আবির্ভাবের সময়কাল বিভিন্ন হাদিসের ভাষ্য দ্বারা বোঝা যায় তার আবির্ভাবের পূর্বে পৃথিবী অন্যায় ও অত্যাচারে ভরে যাবে, তাই আল্লাহ তাআলা তাকে দিয়ে এইসব সংস্কার করাবেন। তিনি আখেরি জামানায় আবির্ভূত হবেন এবং পৃথিবীতে দিন প্রতিষ্ঠা করবেন। তার নেতৃত্বে বেশ কিছু যুদ্ধ সংঘটিত হবে। তিনি পরিপূর্ণরূপে সুন্নাহ মেনেই লড়াই করবেন, যেভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহির নির্দেশনা মেনে যুদ্ধ করেছিলেন। তিনি শিরকে আচ্ছন্ন শহরগুলি জয় করবেন। তখন ইসলাম বিজয়ী হবে এবং পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। তিনি সাত বছর শাসন করবেন। এরপর ঈসা আলাইহিস সালাম অবতরণ করবেন এবং তার ইমামতিতে নামাজ আদায় করবেন। তবে মনে রাখতে হবে, আল মাহাদির এইসব যুদ্ধ কিন্তু মালহামা কুবরা বা মহাযুদ্ধ নয়, কেননা তা ঈসা আলাইহিস সালামের নেতৃত্বে সংগঠিত হবে। যুগ যুগ আল মাহাদি দাবিদার। প্রিয় দর্শক, এতক্ষণের আলোচনায় একটি বিষয় পরিষ্কারভাবে বোঝা যায়, আল মাহাদি ধারণাটি নববী যুগ থেকে চলে আসছে। তবে প্রথম ও দ্বিতীয় শতাব্দীতে ধর্মীয় ও রাজনৈতিক উত্থান পতনের সময় বেশ আকর্ষণ লাভ করে এবং সপ্তম শতাব্দীর শেষের দিকে যখন বিপ্লবী মুখতার ইবনে আবি ওবায়দ ঘোষণা দেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র মুহাম্মদ ইবনুল হানাফিয়া কাঙ্ক্ষিত মাহাদি হতে পারেন, তখন থেকে সবচেয়ে বেশি আকর্ষণ লাভ করে। অত্যন্ত জনপ্রিয় এই ধারণাটির বলে শতাব্দীর পর শতাব্দী ধরে অনেকে নিজেদের মাহাদি দাবি করে আসছে এবং প্রতিবারই তারা ভণ্ড বলে পরিত্যাজ্য হয়েছে। আসলে আল মাহাদির আবির্ভাব মুসলিমদের মাঝে খুবই কাঙ্ক্ষিত একটা বিষয়। বিপদের দিনে মুসলিমরা তার আবির্ভাব কামনা করেন। যুগে যুগে যখনই কোনো গোত্রগত বা রাষ্ট্রীয় সংঘাত দেখা দিয়েছে, একদল পরাজিত ও নির্যাতনের শিকার হয়েছে, তখনই তারা মনে প্রাণে আল মাহাদির আগমনের প্রত্যাশায় অপেক্ষায় প্রহর গুনেছে। তাই এই সুযোগে অনেকেই নিজেকে আল মাহাদিও দাবি করে বসেছে, যেমন ইসনা আশারিয়া শিয়া মাযহাবে আল মাহাদি। ইসনা আশারিয়া শিয়ারা বিশ্বাস করেন মোহাম্মদ আল মাহাদি হলেন তাদের বারো ইমামের সর্বশেষ ইমাম, যিনি তার পিতা হাসান আল আসকারির পরে ইমাম হন। তিনি দুশো পঞ্চান্ন হিজরি মোতাবেক আটশো উনসত্তর খ্রিস্টাব্দে উত্তর ইরাকে সামারা শহরে জন্মগ্রহণ করেন। তার মাতার নাম ছিল নার্জিস। তিনি দুইবার আত্মগোপনে যান। প্রথমবার তুলনামূলক কম সময়ব্যাপী, যার ব্যাপ্তি ছিল দুশো ষাট থেকে তিনশো উনত্রিশ হিজরি পর্যন্ত, প্রায় উনসত্তর বছর। তবে আত্মগোপনের সময় শিষ্যরা দূতদের মাধ্যমে তার সাথে যোগাযোগ রক্ষা করেন। দ্বিতীয় আত্মগোপনটি হল একটি দীর্ঘ আত্মগোপন, যা তিনশো উনত্রিশ হিজরি সালে শুরু হয়েছিল এবং কিয়ামতের আগে পুনরায় তিনি মাহাদি হিসেবেই আবির্ভূত হবেন বলে বিশ্বাস করা হয়।
তারা আরও বিশ্বাস করেন তার জীবন ও হায়াত ঈসা ও খিজির আলাইহিস সালামের মতো এবং কিয়ামতের আগে তার বের হওয়ার নিদর্শন হল দাজ্জাল বের হওয়া, উম্মাহের মাঝে জুলুম ও নির্যাতন বৃদ্ধি পাওয়া, খোরাসান থেকে কালো পতাকা বাহিনী আবির্ভূত হওয়া ইত্যাদি ইত্যাদি। ইসমাইলি শিয়া মজহাবে আল মাহদি। ইসমাইলি শিয়াদের মধ্যে ইমাম নির্বাচনের মাধ্যমে আল মাহদির একটি স্বতন্ত্র ধারণা গড়ে উঠেছে। তারা মনে করে ষষ্ঠ ইমাম জাফর সাদিকের মৃত পুত্র ইসমাইল বিন জাফর এখনও বেঁচে আছেন এবং তিনি শেষ ইমাম আল মাহাদি হিসেবে ফিরে আসবেন। খ্রিস্টীয় নবম শতাব্দীর মাঝামাঝি ইসমাইলি গোষ্ঠীগুলি সিরিয়ার সালামিয়াকে কেন্দ্র করে একটি ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলে। জাফর সাদিকের মৃত পুত্রের প্রত্যাবর্তনের জন্য সমর্থকদের নেটওয়ার্ক অর্থ সংগ্রহ ও অস্ত্র সংগ্রহের কাজ করে, যিনি আব্বাসীয়দের উৎখাত করে খিলাফত প্রতিষ্ঠা করেছিলেন। তাদের এই মাহদি প্রত্যাবর্তনের প্রচার কৃষক, বেদুইন ও অনেক ইসনা আশারিয়ার কাছে বিশেষ আবেদন তৈরি করেছিল, যারা তাদের এগারোতম ইমাম হাসান আসকারির মৃত্যুর পর বিভ্রান্তির মধ্যে ছিল। এই আন্দোলনের নেতা আবদুল্লাহ ইবনে হুসাইন নিজেকে ইমাম মাহদি ঘোষণা করেছিলেন। তবে তার এই ঘোষণায় ইসমাইলি সম্প্রদায়ের মধ্যে বিভক্তি দেখা দেয়। সকলে তার মাহদি হওয়ার দাবি মেনে নেয়নি। যেমন ইরাক ও আরবে বসবাসকারী কারমাতিয়ারা এখনও বিশ্বাস করে যে মুহাম্মদ ইবনে ইসমাইল প্রত্যাশিত মাহদি। জাইদি শিয়া মজহাবে আল মাহদি। জাইদি শিয়ারা মাহদি ও আত্মগোপনকারী ইমামের ধারণা প্রত্যাখ্যান করে। তারা মনে করে ইমাম হলেন আলী ও ফাতেমার বংশধরদের মধ্যে থেকে যে কোনো সম্মানিত ব্যক্তি, যিনি রাজনৈতিক নেতৃত্ব দাবি করেন এবং তা অর্জনের জন্য সংগ্রাম করেন। তাদের নির্দিষ্ট কোনো ইমাম নির্ধারিত নেই, ফলে বহু শতাব্দী ধরে অনেক জাইদি ইমামের জন্য মাহদি উপাধি প্রয়োগ করা হয়েছে। ইবাদি শিয়া মজহাবে আল মাহদি। ইবাদিরা মাহদির ব্যক্তিত্বকে প্রত্যাখ্যান করেন। তাদের মতে এটি পবিত্র কোরআনে উল্লেখ নেই। কেবল তাই নয়, ইবাদিরা দাজ্জাল, ঈসা আলাইহিস সালামের অবতরণ, কিয়ামতের আগে মহাযুদ্ধ ও ফিতানের সমস্ত বিবরণ প্রত্যাখ্যান করে, কারণ এসব বিষয়ে যা কিছু উল্লেখ করা হয়েছে তা তাদের কাছে দুর্বল হাদিস হিসেবে গণ্য হয়। আল মাহাদি ধারণার সমালোচনা। সুপ্রিয় দর্শক, ইবাদিরা যেমন আল মাহাদি ধারণাকে প্রত্যাখ্যান করে, তেমনি আল কোরআনে আল মাহাদি সম্পর্কে কোনো উল্লেখ না থাকা অথবা সহিহ হাদিসে এই বিষয়ে সুনির্দিষ্টভাবে কিছু না থাকায় অনেক মুসলিম পণ্ডিত আল মাহাদির আবির্ভাবের ধারণাকে অস্বীকার করেন। যেমন ইবনে খালদুন বলেন, মাহাদি একটি শিয়া বিশ্বাস যা শিয়া বর্ণনাকারীরা হাদিসের কিতাবে সন্নিবেশিত করে দিয়েছে। তিনি ইমাম ইবনে মাজাহ কর্তৃক বর্ণিত মাহাদি সম্পর্কিত হাদিসের বর্ণনাকারীদের সমালোচনা করে তাদের প্রত্যাখ্যান করেছেন। শাইখ আবদুল্লাহ বিন জায়েদ আলে মাহমুদ বলেন, সর্বোত্তম ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর আমাদের কোনো আল মাহাদির জন্য অপেক্ষা করার দরকার নেই।
শায়েখ ইউসুফ আল কারজাভি বলেন, ইমাম মাহদির ব্যাপারে দুই সহি হাদিস গ্রন্থ বুখারী ও মুসলিমে কোনো হাদিস উল্লেখ করা হয়নি। তিনি বলেন, মাহাদির ধারণার কোনো ভিত্তি কোরআনে নেই, এমনকি ইশারা ইঙ্গিতেও কিছু বলা হয়নি। অবশ্য আল মাহাদি বিষয়ে এই সকল পণ্ডিতদের বিশ্বাস ও ধারণা মূলধারার প্রাচীন ও আধুনিক সময়ের আলেমদের বিপরীত। যেমন শায়েখ বিন বাজ রহমতুল্লাহ আলাইহি বলেন, আল মাহাদি সম্পর্কে সহি, হাসান, জয়ীফ ও মাউজু সহ প্রচুর হাদিস রয়েছে এবং আলিমগণও এ বিষয়ে অনেক কিতাব লিখেছেন। তাই সহি হাদিসগুলোর ভিত্তিতে অন্তত এতটুকু বলা যায়, আখেরি জামানায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর আহলে বাইতের এমন এক ব্যক্তিত্বের আগমন হবে যাকে বলা হবে আল মাহদি। তিনি ঈসা ইবনে মারয়াম আলাইহিস সালামের অবতরণের কিছুকাল আগে আবির্ভূত হবেন, আল্লাহর রাস্তায় পরিচালিত যুদ্ধের নেতৃত্ব দেবেন এবং পৃথিবীতে ন্যায় ও ইনসাফ কায়েম করবেন। সুপ্রিয় দর্শক, দাজ্জালের আত্মপ্রকাশের পূর্বে পৃথিবীতে যখন পরিত্রাণহীন দুঃখ, বিরতিহীন পাশবিকতা, প্রতিকারহীন দুঃশাসন চলবে, সত্যকে লাঞ্ছিত করবে মিথ্যা, ধর্মকে নির্বাসিত করবে অধর্ম, ন্যায়কে পদপিষ্ট করবে অন্যায়, যখন সুন্দর ও কল্যাণের জন্য চরম দুর্দিন, সদাচার ও সততার জন্য ভয়াবহ দুর্ভিক্ষ, শিক্ষা ও সংস্কৃতির জন্য ঘোরতর দুর্যোগ, নারী ও দুর্বলের জন্য মৃত্যুময় চারপাশ, কোনো নীতির শাসন চলবে না, কেবলই চলবে জোর যার মুল্লুক তার, এরই রাজত্ব। সমাজ ও জীবন পাপাচার, ব্যভিচার ও স্বেচ্ছাচারের অন্ধ আঘাতে বিবস্ত্র। জুলুমের নিশ্ছিদ্র প্রাচীরের তলে জীবন ও জনতা আরবে অনারবে, দেশে দেশে বিশ্বময় গুমরে গুমরে কাঁদবে। দুনিয়ার বড় বড় জাতি ও সভ্যতা আধিপত্যের লড়াইয়ে ক্লান্ত ক্ষয়িষ্ণু। ঠিক তখনই স্বর্গের সুরভি নিয়ে, চিরসত্যের মহিমা নিয়ে, খোদাই প্রজ্ঞা ও পবিত্রতার জীবন্ত প্রতিফলন হয়ে ন্যায় ইনসাফের ঝান্ডা নিয়ে পৃথিবীতে আগমন করবেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের উজ্জ্বল নক্ষত্র খলিফাতুল মুসলিমিন আল মাহদি মুহাম্মদ বিন আব্দুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দ্বীনের সঠিক বুঝদান করুন, কোরআন ও সুন্নাহ মেনে সঠিক উপলব্ধি ও জীবন গঠন করার তৌফিক দান করুন। আমিন।